বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ডুমুর দিয়ে মাছ দিয়ে রান্না করব। সেজন্য সবার ফার্স্টে আমরা ডুমুরটা বেছে নেব। দেখুন, আমরা ডুমুরটা কিন্তু এর মধ্যে বেছে নিচ্ছি। এবার আমরা ডুমুরটাকে কুড়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমাদের সব ডুম্বুর বাছা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাছা হয়েছে। এবার আমরা ডুম্বুরগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ডুম্বুর রান্না করার জন্য আমরা মাছটাকে ধুয়ে নেব। আমরা আলুটাকে কেটে নেব। বন্ধুরা, মাছে আমরা লবণ দিয়ে দিয়েছি। এবার আমরা হলুদও দিয়ে দেব। হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমরা সর্ষের তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্য। আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ভেজে নেব। আমরা মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আমরা মাছ ভাজার তেলে আমরা আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। বন্ধুরা, আগে থেকে কেটে রাখা সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, জিরে আর লঙ্কাটা আমরা ভালোভাবে বেটে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ পরিমাণের লবণ। বন্ধুরা, এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে এবার আমরা কষে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ধনে আর কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমরা জল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। পাতলা ঝোল হবে, তাই আমরা জিরে এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমরা ঝোলের মধ্যে মাছটা দিয়ে দেব। আমরা চাপা দিয়ে রেখে দেব। আমাদের কিন্তু ডুমুর রান্না হয়ে গেছে, এবার আমরা গ্যাসটা নিভিয়ে দেবো। এরই মধ্যে আমাদের ডুমুর রান্না হয়ে গেছে। আজকের মতো এটুকুই নিয়ে বিদায় নিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এটুকুই নিয়ে বাই।